আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন আর আমন্ত্রণ জানাচ্ছি আগামী কিছু সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি আমাদের প্রিয় মানুষদের সঙ্গে যারা দেশে বরেণ্য হিসেবে পরিচিত। তারই ধারাবাহিকতায় আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি অভিনেতা, লেখক ফারুক আহমেদ। ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখনো লেখক পরিচয় দেই না আসলে।
না, আমরা দিই, কারণ হচ্ছে বইমেলায় আপনাকে আমরা দেখি। ফারুক ভাই, আমরা একটু আলোচনা শুরু করতে চাই আপনার ছোটবেলা থেকে। শৈশবটা কেমন ছিল আমরা তো জানি, কিন্তু যেই মানুষগুলো পরবর্তীতে বড় হন তাদের শৈশবটা অন্য দশটা ছেলের চেয়ে একটু অন্যরকম থাকে, সেটা আমরা বিশ্বাস করি। একটু জানবো কেমন ছিল আপনার শৈশবটা।
আমি তিন বছর বয়সে ঢাকায় চলে আসছি। আমার বয়স যখন তিন, তখন থেকে আমি ঢাকায় ছিলাম ধানমন্ডিতে। কিন্তু আমাদের সবসময় ওই ছোটোবেলায় আমার গ্রামে যাওয়া হতো, যেহেতু আমার বাড়ি মানিকগঞ্জে, হরিরামপুর উপজেলায়, থানায়। তো যে কারণে আমরা এই সদরঘাট থেকে লঞ্চ উঠলে একদম পদ্মার পাড়ে গিয়ে নামতাম। ওখান থেকে হেঁটে দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার মতো জায়গা ছিল হাঁটার, ওইটা হেঁটে আমরা বাড়িতে যেতাম। আবার নানা বাড়ি গেলেও সেম, মানে পাশাপাশি দুইটা বাড়ি ছিল। প্রতি বছর যখন গ্রামে যেতাম ওইটি আমার সবচেয়ে বেশি স্মৃতি, ছোটোবেলার স্মৃতি। এই পদ্মাতে গোসল করতাম, তারপরে সেই ছোটোবেলায় দুই মাইল কিলোমিটার যে, তারপরে আম্মা গ্রামে গেলে আম্মা ই করতো, যাও চায়রানার পুঁটি মাছ নিয়ে আসো বাজার থেকে, লক্ষ্মীগুল বাজার থেকে।
হুম, কত বয়স তখন আপনার?
এই ছয় বছর তো আমি যেতাম একটা খালই নিয়ে, খালই মানে ওই যে ঝুড়ি আর কি, খালই বলে আমাদের দিকে।
হুম হুম হুম
ওই চারানা ভাগাই পাওয়া যেত, চারানার পদ্মার পুঁটি, তো ওটা কিনে আবার নিয়ে আসতাম। এটা এক ধরনের এক্সাইটমেন্ট মনে হতো আমার কাছে।
আচ্ছা, এখন আপনার আব্বা আম্মা সম্পর্কে একটু জানবো, তারা কি করতেন?
আব্বা তো শিক্ষক ছিলেন।
হুম
আমরা ঢাকায় নাইনটিন সিক্সটি থ্রিতে আসি যখন, উনিশশো তেষট্টি সালে। আমরা Dhanmondi government boys high school, যেটা ওই সংসদ ভবনের পাশে, পাশে না উল্টা পাশে, ফার্মগেটের ওই রাস্তার কর্নারের মোড়ের যে স্কুলটা, এইখানের হোস্টেলের তিনতলায় আমাদের কোয়ার্টার ছিল।
হুম হুম
হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসাবে আব্বা উনিশশো তেষট্টি সালে জয়েন করে। তখন আমার খুব একটা মনে নাই, তেষট্টি চৌষট্টি হালকা হালকা, কিন্তু পঁয়ষট্টি সাল থেকে আমার মনে আছে যে পাক ভারত যুদ্ধ হলো, আমরা যখন সাইরেন দিত তখন আমরা একই দেশ, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, আমরা নিচে নেমে যেতাম সাইরেন দিলে, আবার দুই ঘন্টা পর আবার সাইরেন দিত, তখন আবার তিনতলায় উঠতাম।
হুম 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 হ্যাঁ,
এইভাবেই মানে যুদ্ধটা ছিল।
আতঙ্কের মধ্যে।
যাই হোক, আর বলতো ব্ল্যাক আউট করো, ব্ল্যাক আউট করো, সবাইকে মাইকিং করা হইতো। ব্ল্যাক আউট মানে সব অন্ধকার করে ফেলা, যাতে উপরে থেকে না বুঝতে পারে যে এটা এটা শহর।
হ্যাঁ, টার্গেট করতে না পারে। আচ্ছা ফারুক ভাই, এইবার আসি আপনার অভিনয়ের প্রসঙ্গে। অভিনয়ের প্রসঙ্গে বলতে ফারুক আহমেদ হয়ে ওঠা এর আগেও কিন্তু একটা ধাপ থাকে, অর্থাৎ ছোটবেলায় কোনো না কোনো একটা আকর্ষণ না থাকলে পরবর্তীতে অভিনেতা হয়ে ওঠার কথা না।
হুম,
মানে ছোটবেলায় অভিনয়ের সঙ্গে কোনোভাবে যুক্ত হয়েছিলেন বা কিভাবে যুক্ত হয়েছিলেন, যদি এই বিষয়টা একটু স্মৃতিচারণ করেন।
শুধু ভালো লাগার থেকে ছোটবেলায় কেন জানি মানে অভিনয় জিনিসটা আমার খুব পছন্দ ছিল। মানে ওই তখন তো আমরা আমাদের ওইদিকে তো মানিকগঞ্জে যাত্রা হয়, আমি বললাম প্রায় আমরা গ্রামে চলে যেতাম।
হুম হুম
তো তারপর যখন আমরা ঢাকায় সিক্সটি ফাইভে যখন স্কুল শুরু হলো, ধানমন্ডি স্কুল তখন শুরু হলো ক্লাস ফাইভের থেকে। তো আমি তো ওয়ানে ভর্তি হবো তখন। তখন আমাকে লালমাটি স্কুল ছিল, একটা টিনের ঘর কাঁচা, ওইখানে ওই স্কুলটা ছিল, কিন্তু এটা মাঠ ছিল আর কাঁঠাল গাছ ছিল আর একটু উঁচু নিচু ঢিবি ছিল। লালমাটিয়ার নাম ওই জন্য লালমাটি ছিল। তো আমাকে ওই স্কুলে ভর্তি করা হলো। তো দারোয়ান ছিল আমাদের হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসেবে আব্বার। তো ওই দারোয়ান আমাকে ওই মিরপুর রোড পার হয় ক্রস করে পারে যেতে হতো, তখন তো গাড়ি ঘোড়া খুবই কম ছিল। তারপরে ওই দারোয়ান আমাকে স্কুলে দিয়ে আসতো। আমার বড় ভাইকেও, বড় ভাই তখন ফোরে পড়তো, তো যে কারণে তা সেও তখন এক বছর লালমাটি পড়তো। ওই যেতাম আবার আসতাম। তখন থেকে আর ওই যখন গ্রামে যেতাম ওই বয়সে ছয় সাত বছর বয়সে যাত্রা দেখতাম।
হুম
দেখতে দেখতে যাত্রা দেখতে আমাদের দিকে তো প্রচুর যাত্রা হয় হয়তো সেই সময়।
হ্যাঁ।
তো ওইগুলি দেখতে দেখতে আমার ছোটোবেলা থেকেই অভিনয় দেখার প্রথমত শখ হলো। তারপরে যখন আমরা সিক্সটি এইট আবার মোহাম্মদপুরে চলে গেলাম, আবার ওই একই পোস্টে ওই হোস্টেলের, এখানে আমরা আঠারো বছর ছিলাম একই স্কুল এবং হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসেবে। তো স্কুলের যখন প্রোগ্রাম হতো লালমাটি স্কুল, তো তখন আমি ওয়ান টু থ্রি পড়ে আসছি, ফোরে এসে ধানমন্ডিতে ভর্তি, মোহাম্মদপুর স্কুলে ভর্তি হয়েছি।
হুম হুম
তখন ওই স্কুলে যে বাৎসরিক যে কালচারাল প্রোগ্রাম, ওইখানে আমি বাচ্চাদের আবৃত্তি করতাম, আবার অভিনয় করতাম, ছোটোখাটো রোল দিত আমাকে।
হুম
তারপরে পাড়ায় তখন নাটক হতো, মানে রাস্তা বন্ধ, ডেড এন্ড রাস্তায়, ওইখানে সামিয়ানা পয়লা বৈশাখ হতো।
হ্যাঁ। হুম
তারপরে কালচারাল একটা অন্য ধরনের ব্যাপার ছিল তখন। আমার বাবা স্কুলের সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন, স্কুলে যে বাৎসরিক ম্যাগাজিন যেটা ওটা সাহিত্য পত্রিকা।
হুম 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 হুম
কিন্তু তিনি আবার ছিলেন খুব পায়াস লোক, ধার্মিক লোক, অত্যন্ত ধার্মিক ছিলেন।
হুম
কিন্তু এই সাহিত্যকর্মগুলো করতেন, বা আমি যখন অভিনয় করতে করতে খুব আগ্রহ দেখাতাম, আব্বা কখনো নিষেধ করতেন না।
হুম হুম
কিন্তু আমি কিন্তু মোল্লা ফ্যামিলি আমরা, হ্যাঁ একটু হ্যাঁ।
কিন্তু উদার মনের।
তা আব্বার স্বল্পভাষী ছিল, মৃদুভাষী ছিল, মৃদু হাসি ছিল। আব্বাকে বলা হয়তো মোনালিসা, স্কুলের নামই ছিল মোনালিসা স্যার, মানে যার অর্থ কোনো বুঝ, হ্যাঁ যার অর্থ মানুষে বুঝতো না।
আচ্ছা, পুরুষ মোনা পুরুষ মোনালিসা।
আর আম্মা হচ্ছে আমাদের শাসন করতেন, শোষণ করতেন না, শাসন করতেন, আদর করতেন, সবই আম্মা দেখতেন। মা ছিলেন হলো আমাদের সবচেয়ে বড় গার্জিয়ান। আর বাবা এগুলি না, বাবা বলতে সৎ পথে চলো, সৎ কাজ করো, নামাজ রোজা করো, আর তোমার যেটা ভালো লাগবে এটা করো, খারাপ কাজটা করো না, মিথ্যা কথা কম বলার চেষ্টা করো, বলো না।
পছন্দের কাজ।
এই আদর্শে আমরা বড় হয়েছি। অর্থের কথা কখনো বলেন নাই, তোমার কিন্তু প্রচুর অর্থ লাগবে, চিন্তা করো, তাহলে মনে হয় আমরা আরো অনেক বিত্তবান হইতাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলায় ছিলাম, কিন্তু আরেকটু বড় পর্যায়ে আসব। আপনার প্রথম কখন মনে হলো যে টেলিভিশনের সামনে আসা দরকার কিংবা আরেকটু বড় পরিসরে অভিনয় করা দরকার, বা সেই সুযোগটা কখন হলো?
টেলিভিশনেরটা আমার কখনই মনে হয় নাই আগে। আমি প্রথমে জাহাঙ্গীরনগরে যখন পড়ি, জাহাঙ্গীরনগরে তো বিশ্ববিদ্যালয়, তখন হুমায়ুন ফরিদি ছিলেন নাট্য সম্পাদক, এটা আশির দশকে, উনআশি আশি সালে। আমি উনআশি ব্যাচ, তো আশি সালে ফরিদি ভাই ছিলেন নাট্য সম্পাদক। তো উনি একটা এই করলেন যে আমি একটু ওয়ার্কশপ করব, নোটিশ টাঙালেন, কিন্তু এখানে ইন্টারভিউ দিতে হবে। তা আমি ইন্টারভিউ দিলাম যথারীতি, দেওয়ার পরে আমি ওখানে উত্তীর্ণ হলাম। সাতাশ জনের মতো ছিলাম, দুইশো জনের মতো পরীক্ষা দিল, তার ভিতরে আমি উত্তীর্ণ হলাম। তো ওইখানে এক বছরের এক মাসের একটা ওয়ার্কশপ হয়েছিল। ওয়ার্কশপটা পরিচালনা করেছিলাম আমার ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে আসা সৈয়দ জামিল আহমেদ। তো জামিল ভাইয়ের ওয়ার্কশপ ফরিদি ভাইয়ের তত্ত্বাবধানে, কিন্তু ওয়ার্কশপটা করেছিলেন হলো জামিল ভাই। মানে এক মাস এত শৃঙ্খলা শৃঙ্খলতার সাথে এবং এত সুন্দরভাবে আমি ওই এক মাস ক্লাসটা করলাম। এবং ওখান থেকে আমরা নাট্যাচার্য সেলিম আল দীনের একটা নাটক করলাম, সংবাদ কার্টুন, এবং আমাকে একটা মেজর ক্যারেক্টার উনি দিলেন। মানে আমি এক এক মাসের কোনো দিন আমি এক মিনিট লেট করে যাইনি রিহার্সেলে। সব কিছু মিলে আমাকে একটা ভালো ক্যারেক্টার দেওয়া হলো আর কি।
কিন্তু
তো ওই সময় থেকেই এই থিয়েটার শুরু করলাম। তারপরে নাট্যাচার্য সেলিম আল দীন আসলেন, আমি একসময় নাট্য সম্পাদক হলাম, সেখান থেকে নাট্য পরিচালনা দিলাম মমতাজউদ্দিন আহমেদের বর্ণচোর, ওইটা আবার ইন্টার ইউনিভার্সিটিতে ফার্স্ট হলো আমার নির্দেশনায়।
হ্যাঁ
তারপরে জাহাঙ্গীরনগর থিয়েটার করলাম আমি।
হ্যাঁ
আমি কাইজার আহমেদ নামে একজন ছিলেন, ফিজিক্সে পড়তেন, উনি ওনার ইয়েতে আমি, তারপরে শুভাশিস ভৌমিক আমার এক বন্ধু, শহীদুজ্জামান সেলিম ছিল আমাদের এক বছর জুনিয়র, ও আমরা মিলে মিটিং করে, ওটা এখনও আছে, এই যে দশ বারো দিন আগে আমি ওখানে ওয়ার্কশপ করে ক্লাস নিয়ে আসলাম।
হ্যাঁ
তো এইভাবে আমার নাটকে আসা, মানে থিয়েটারে আসা। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে আমি ঢাকা থিয়েটারে জয়েন করি এবং এটা একটা বড় পরিসরে আসলাম। সেখানে শিমুল ইউসুফ, সুবর্ণা মোস্তফা, আফজাল হোসেন, রাইসুল ইসলাম আসাদ, জহিরুদ্দিন পিয়ার, পীযূষ বন্দ্যোপাধ্যায়, শমী কায়সার, আহমেদ রুবেল, লিটু আনাম, শহীদুজ্জামান সেলিম, তারপরে হলো কামাল বায়েজিদ, শতদল বড়ুয়া, বিলু, সব বিখ্যাত বিখ্যাত অভিনেতা, সাবেরি আলম, রোজি সিদ্দিকী, আমার স্ত্রী নাসরিন নাহার, যে ওই যে আমাদের হুমায়ুন আহমেদের যে আজ রবিবারে যে আমার সাথে অভিনয় করেছিল, তো এই এই বড় বড় আর্টিস্টদের, তখন নাসরিন আসে নাই, তারপরে আসে এইটটি সিক্সে।
হুম হুম হুম
তো এই যে এদের সাথে কাজ করে আমি বড় পরিসরে আসি। আমি দশ বছর থিয়েটার করি। থিয়েটার করার পর তখন টেলিভিশনে এনলিস্টমেন্ট পরীক্ষা হতো। এই চার পাঁচ বছর হওয়ার পর আমি চেষ্টা করলাম যে আমি একটু এনলিস্টমেন্ট পরীক্ষা দেবো, কিন্তু আমার দলে থেকে দিতে দিত না, বলছে না এখনও তোমরা শেখো নাই। আমার দলে যখন দশ বছর হয়েছে থিয়েটারের জীবন, তারপরে আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যে যাও এখন যাও, যে এনলিস্টমেন্ট পরীক্ষা দাও। প্রথমবার দিলাম, ফেল করলাম, পরের বার আমি উত্তীর্ণ হলাম। এখন আমি বিশেষ গ্রেডে আছি।
না, কিন্তু এই গ্রেডিং এর যে বড় বিষয় ছিল, একটা চরিত্র খুব আলোচিত হয়েছিল তখন, রসিকলাল। আপনাকে, হ্যাঁ, আপনাকে প্রথম মানুষ আলোচনায় এনে এনেছিল এই চরিত্রের মাধ্যমে।
হ্যাঁ, টিভি নাটক। হ্যাঁ,
এই চরিত্রটা যখন আপনাকে দেওয়া হয় তখন আপনার অনুভূতি কেমন ছিল, কিংবা আপনি আদৌ ভেবেছিলেন কিনা যে এতটা জনপ্রিয়তা পাবে?
যখন প্রথম শর্ট দিই ওই নাটকের, তো একটা রাস্তা দিয়ে আমি জাস্ট হেঁটে যাই, পায়জামা পরা আর বোধহয় ফতুয়া বা কি জানি ছিল। তো ওই শর্টটা, ওটা কোনো ডায়লগ না যে আমি হেঁটে গেছি। তখন ক্যামেরাম্যান ছিল খুব নাম করা নজরুল ইসলাম ভাই, উনি উনি এখন আছেন কিনা আমি জানি না। তো এটা দেওয়ার পরে আমি যখন বের এই যে ক্যামেরা দিয়ে সাইড দিয়ে বের হয়ে গেছি, খালি পাসিং শট, একটা রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে গেছি, তখন আমার দিকে তাকায়, এই মাল কোত্থেকে আসলো,
হ্যাঁ হ্যাঁ, পাসিং শট। আচ্ছা,
এ মাল তো খুব ভালো করে করবে। তাহলে বললো যে তুমি তো ওর ডায়লগই শোনো নাই। ডায়লগ শোনা লাগবে না, আমি তো বিশ পঁচিশ বছর ধরে আমি টিভিতে ই করি, ক্যামেরা চালাই, আপনি দেখেন। আমি তো দূরে দাঁড়ায় এরকম ভদ্রলোকের মতো বসে আছি। এটা আমার সেকেন্ড নাটক, যদিও বারো রকম মানুষ। ফার্স্ট নাটকটা ছিল সেলিম আল দীনের।
আপনার জীবনের একটা বড় অংশ হচ্ছেন হুমায়ুন আহমেদ, অভিনয় জীবনের কথা বলছি।
হুম
তার পরিচালনায় প্রথম নাটক সম্ভবত আপনার ছিল অচিন বৃক্ষ।
হুম
সেই নাটকের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিলেন?
সেটা আমি বারো রকম মানুষ করার পরে আলাউদ্দিন ভাই, ওটা তো সিরিয়াল ছিল, তো পরে রিয়াজউদ্দিন বাদশা যে একটা নাটক আছে তুমি আসো, BTV BTV producer.
বিটিভির producer.
তো আমি গেলাম, আমি জানি না কার নাটক কি, বিকালে আসো অমুক জায়গায়। তো তো হয়তো বোর্ডরুমে তখন রিহার্সাল, তো যে যার হুমায়ুন আহমেদ। তো হুমায়ুন ভাইকে তো আমি বাহাত্তর সালের শেষের দিক থেকেই চিনি, কারণ ওনার ছোটো ভাই তো আমার বন্ধু আহসান হাবিব।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সূত্রে ওনার বাসায় আমি ওনার সাথে দেখাও হয়েছিল যখন সেভেন্টি থ্রিতে বোধ হয় নন্দিত নরকে যখন বের হলো, তো এটা ওইটা পড়ে ফেলেছি, তখন তো খুব আলোচিত যে হুমায়ুন আহমেদ। তো শাহিন মানে আহসান হাবিব যখন, আমি যখন জানলাম যে ও হুমায়ুন আহমেদের ওর বড় ভাই, তখন শাহিনের সাথে আমি ওর বাসায় গেলাম।
তখন পরিচয় হলো। তারপর দীর্ঘ পরে নব্বই দশকে গিয়ে উনি তো দেশের বাইরে গেলেন, পিএইচডি করলেন, অনেক কিছু তার জীবনে। তো ওই দিন যখন গেলাম রিহার্সাল, তখন উনি আমাকে ওইভাবে চেনে নেই। তা বসলো, বললো না ফারুক, আর বাদশা ভাইও জানেন যে আগে হুমায়ুন আহমেদের সাথে আমার দেখা হয়েছে, সেটা তার উনি ওনারও জানানো হবে না। নর্মালি বসলাম, আমার দিকে তাকায় বলে আচ্ছা তুমি স্ক্রিপ্টটা একটু পড়ো তো দুই দুই পৃষ্ঠা। তারপর পড়লাম, চার পাঁচ লাইন পড়ার পরেই হ্যাঁ ও বাস আর লাগবে না, হয়ে গেছে।
পাস।
হ্যাঁ হ্যাঁ। তারপরে অন্য রিহার্সেল না, পরের দিনও রিহার্সেল দিলাম। আমি তো কখনো বলি নাই যে শাহীন আমার বন্ধু বা কিছু হলো। তারপরে আজ রবিবার যখন হয় তখন ডাকলো, তখন মানে আসলে আন্তরিকতাটা বেশি হলো, হুমায়ুন ভাইয়ের সাথে যোগাযোগ হলো।
হ্যাঁ, একটা ভিন্ন প্রসঙ্গ, আমাদের যারা পৃষ্ঠপোষক আলোকর প্রকাশনা, তাদের একটা কার্যক্রম আছে, সারা দেশে তারা বই মেলা করে।
বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যন্ত অঞ্চলে স্কুলগুলো যেখানে বই সেভাবে যায় না, সেই জায়গাগুলোতে বই মেলা করে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা আচ্ছা, এটা অসাধারণ একটা বিষয়। এক কথায় যদি বলি এটা অসাধারণ, মানে মানে খুব ভালো লাগা।
হ্যাঁ,
আজকে আমরা বাঙালিরা বই পড়ি না, বাংলাদেশের মানুষ বই পড়ি না দেখি আজকে আমাদের এত অধপতন। হ্যাঁ, কারণ বই হচ্ছে আবিষ্কার করা, আমার এটা আমার আমার কথা।
হুম,
এই যে আমরা অভিনয় করি, এই করি, সেই করি, পৃথিবীর সব কিছুই হলো লেখাপড়া, পড়া, রিড।
হ্যাঁ,
আমি ফরিদি ভাই জিজ্ঞেস করছিলাম যে আপনি এত বড় অভিনেতা কেন? হুমায়ুন ফরিদি আমার দলেরই ছিল এবং জাহাঙ্গীরনগরে ওনার মাধ্যমে আমি একটু আগে বললাম আসছি, তো ওনাকে বললাম যে কেন আপনি এত বড় অভিনেতা?
হ্যাঁ।
আমি নিজেকে মনে করি না, যদি সবাই মনে করে তার কারণ হচ্ছে আমি খালি পড়ি, আমি বেশি পড়ি।
ফারুক ভাই, আমরা একটু সিনেমার কথা যেহেতু এসেছে, আপনার চলচ্চিত্র অভিনয়ের বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আপনাকে আমরা তারকাটা সিনেমা একেবারে অন্যভাবে দেখেছি, ভিলেন, কিন্তু ভিলেন এভাবে হাসে বা ভিলেনের মুখে হাসি থাকে, ভিলেন ধমকায় না, স্বাভাবিকভাবেই কথা বলে, এটা আমরা খুব কম দেখেছি। তারপর আমরা সর্বশেষ দেখলাম এই ঈদে এশা মার্ডার, সেখানে আপনাকে পুলিশের চরিত্র দেখেছি। এই যে নানা রকম চরিত্র, আপনি এসেছেন নাটক থেকে, মঞ্চ থেকে, তারপর চলচ্চিত্রের সঙ্গে মিশে যাওয়া, সেই মিশে যাওয়ার গল্পটা কেমন ছিল?
এটা হচ্ছে আমার দীর্ঘদিনের পরিশ্রম। আমি সততার সাথে পরিশ্রম করি। আমার যা ব্যর্থতা সেটা আমার, আমার সফলতা আমার। কারণ হচ্ছে যে আমি কোনোদিন ফাঁকি দেই না। আর শিল্পের কোনো শর্টকাট রাস্তা নেই।
না।
শিল্প একটা নির্দিষ্ট পথ পরিক্রমার পরে শিল্পী হতে পারে বা অভিনেতা। শিল্পী তো বড় জিনিস, অভিনেতা, আমি যেহেতু অভিনয় করি অভিনেতা, বা একজন ক্রিকেটার ক্রিকেট, অনেক কষ্ট করতে হয় তাকে। আমরা খুব মানে খুব সহজভাবে চাওয়ার চেষ্টা করি। এমন কোনো ট্যাবলেট নাই যে আমি খেলাম কালকে হুমায়ুন ফরিদি আমি, এরকম হওয়ার কোনো চান্স নাই। তো আমার এই এই জার্নিটাই আমাকে হয়তোবা দর্শক আমাকে পছন্দ করে, এবং আমি মনে করি আমি পরিশ্রমী, আমি ওই যে আল মাহমুদের একটা কবিতা আছে, আমি একটু শোনাই।
হুম
এই কবিতাটা খুবই আমার প্রিয়। বৃষ্টির দোহাই বিবি, তিলবর্ণ ধানের দোহাই, দোহাই দুগ্ধবতী হালাল পশুর, জীবনের ধর্ম নিয়ে কোনো কবি করে না কসুর। কথার খেলাপ করে আমি যদি জবান নাপাক কোনো দিন করি, তবে হয়ে তুমি বিদ্যুতের ফলা, এবক্ষ বিদীর্ণ করে নামে যেন তোমার তালাক। নাদানের রোজগারে না উঠিও আমিষের নলা, রাতে রাতের নদীতে ভাসা পানি ওড়ি পাখির ছতরে, শিষ্ট ঢেউয়ের পাল যে কিসিমে ভাঙে ছল ছল, আমার চুম্বন রাশি ক্রমাগত তোমার গতরে ঢেলে দেব চিরদিন মুক্ত করে লজ্জার আগল। এর ব্যতিক্রমে বানু এ মস্তকে নামক লানত, ভাষার শপথ আর প্রেমময় কাব্যের শপথ। কথার খেলাপ করে আমি যদি জবান নাপাক কোনোদিন করি, আমরা প্রতিনিয়তই জবান নাপাক করতে থাকি, আমরা অনেক কিছু বলি, অনেক কিছু করি, কিন্তু না, আমি আমি সততার সাথে আমার এই জীবনে এখন পর্যন্ত চল্লিশ বছর, পঁয়ত্রিশ সাতত্রিশ বছর হয়েছে, এখন পর্যন্ত আমি কাউকে শিডল দিয়া এখন খাই না।
নাপাক করছে।
আমি অ্যাম্বুলেন্সে করে আমি যে শুটিংয়ে শর্ট দিয়ে আসছি, দুইটা দুইটা দৃশ্য করে আসছি আমার জীবনে। আমি যখন থিয়েটার করি, আমার বাড়িতে আগুন লেগে গেছে, আমি আমি এসে অভিনয় করতে আসছি। তো এই যে এগুলি তো নিশ্চয়ই প্রভু গড আল্লাহ আমাকে ডেডিকেশনটা থাকতে হবে।
হ্যাঁ, ডেডিকেশন। ফারুক ভাই, একটু তারা তিনজনের কথাটা না বললে অসম্পূর্ণতা থেকে যাবে আলোচনায়। তারা তিনজন নিয়ে নানা রকম কথা হয়, কথা হয়েছে, কথা হবে ভবিষ্যতেও। সেই কথা যে তিনজন মানুষ কেন্দ্রিক, এর মধ্যে আপনি একজন। তারা তিনজনের সঙ্গে কিভাবে যুক্ত হয়েছিলেন প্রথম?
আমি তো তার আগে থেকে না, আর আজ রবিবার থেকে করি। আজ রবিবার তো ঢাকাতে ডিএফপিতে সেট করে, পরে যখন নুহাশপল্লী হলো তখন আমি কন্টিনিউয়াস নাটক করা শুরু করলাম, এবং আমি হায়েস্ট নাটক করেছি হুমায়ুন আহমেদের। একটা নাটক করলাম আমরা পক্ষীরাজ, ওই নাটকটাতে আমরা এই তিনজন ছিলাম, কিন্তু এটা তারা তিনজনের কোনো কনসেপ্টে না, মানে কোনো কাকতালীয়ভাবে তিনজনই তিনজনেরই গল্প এটা ছিল। তখন এই নাটকটা যাওয়ার পর ব্যাপক সাড়া পড়ে গেল পক্ষীরাজ নাটকটা হুমায়ুন আহমেদের। তখন হুমায়ুন আহমেদ বললেন যে তোমাদের কেমিস্ট্রি তো খুব ভালো, আমি তোমাকে দিয়ে তোমাদের নিয়ে সিকুয়াল বানাবো।
হুম, বুঝতে পেরেছি।
এই তখন উনি এই যে একটার পর একটা বানানো শুরু করলেন।
আচ্ছা, এখন এই যে মানুষটা, এই মানুষটা কিন্তু আপনাকে বই উৎসর্গ করেছেন। যখন শুনলেন যে আপনার নামে বই উৎসর্গ করা হয়েছে, তখন কি বলেছিলেন বা কেমন লেগেছিল?
না, আমি তো যে বইটা যখন লেখেন তখন আমি আমরা লিলুয়া বাতাস, তখন আমরা আমরা নুহাশপল্লীতে আমাদের শুটিং ছিল, তখন উনি লিখছেন, কিন্তু কখনো আমাকে বলে না যে এটা উৎসর্গ আমাকে করছেন বা কিছু একটা।
লিলুয়া বাতাস।
বইমেলায় বের হওয়ার পরে তখন আমি যাই না, সাত আট দিন চলে গেছে, তখন আমাকে একজনে ফোন দিয়ে বলে যে আপনার মিষ্টি খাওয়ান। তা আমি কেন? তো বলে আপনার একটা বই হুমায়ুন আহমেদের মতো একজন লেখক আপনাকে উৎসর্গ করেছে, আপনি মিষ্টি আমাকে কিসের, কে বলে?
তো আমি বলছি দুষ্টামি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আরে আপনি জানেন না? আমি বলছি না তো। কি বলেন আপনাকে বলে নাই হুমায়ুন ভাই, বলে নাই হুমায়ুন স্যার, বলে নাই? আমি বলছি না তো, কেউ বলে নাই। আমি বলছি না। সে তা সে আবার আমাকে বিশ্বাস করছে না, বলছে আমি আবার দুষ্টামি করছি। আমি বলছি না। পরে যাই হোক, পরে আমি বইমেলায় গেলাম, বই অন্য প্রকাশে গিয়ে দেখি যে আমার বই, তা নিয়ে নিলাম, মানে কনফার্ম হলাম। তারপরে ওকে ফোন দিলাম, thank you, আমি তো জানতাম না হুমায়ুন ভাই বলে। তারপরে হুমায়ুন ভাইয়ের বাসায় গেলাম, ও বলে কি মিষ্টি নিয়ে যান আর ফুল নিয়ে যান। তা আমি আবার ওর কথা মতো ফুল আর মিষ্টি নিয়ে গেছি। তারপর হুমায়ুন ভাই দরজা খুললেন, তা বলে যে কী ব্যাপার মিষ্টি কিসের, কী জন্য আসছো এই সময়, কিসের মিষ্টি? তা আমি বললাম ফুল, ফুল কিসের, আমার তো জন্মদিন আজকে না। তা আমি বললাম যে না, আমি তো আসলে আমি জানতাম না যে আপনি একটা বই আমাকে উৎসর্গ করেছেন, এটা আমার জন্য একটা আমার জীবনের একটা বিশাল পাওয়া। তো তো কি কিসের খুশি, কি বলো তুমি আবলতে বললাম তো কিছুই বুঝি না। তো আমি বললাম যে আপনি যে বই উৎসর্গ করছেন, আমি বই উৎসর্গ তোমাকে কই কবে? তারপরে আমি বললাম যে যে লিলুয়া বাতাস সেটা, ও তাই নাকি, আমি দুষ্টামি করছি, আমি এটা ও তাই তো না, আমার মাথায় নাই। আরে বসে বসে, এই শাওন আসো, দেখো দেখো ফারুক আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, তারপরে ফুল ফুল নিয়ে আসছে। তা বসছি নাস্তা করছে, জীবনে তো একটা একটা ফুলের কলিও দিলাম না, আজকে বই দিছি আর সব পুরা নিয়ে আসছো, খাবার দাবার সব আসছো মিয়া।
হ্যাঁ বই।
হ্যাঁ আমি হুমায়ুন ভাই আপনি এই এভাবে আমাকে লজ্জা দিয়েন না, আপনি ভালো থাকেন। এখানে না, তারপর আমার এরকম ঘাড়ে হাত দেওয়া বলে যায় আপনি ভালো থাকা, তোমার আরও অনেক আগে প্রাপ্য ছিল বিষয়টা, আমার আসলে ছিল না, এই জন্য আমি তোমাকে একটু সারপ্রাইজ, আমি সবসময় সারপ্রাইজ দিতে পছন্দ করি, এটা ওনার ওনার অনেক লেখাতেও আছে, তো তোমাকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে বলিনি আমি।
তো আমরা শেষ প্রশ্নে যাই, একটু সংসার সম্পর্কে জানবো।
হ্যাঁ, সংসার আমার ভাল লাগে না।
কিন্তু লাগে ভালো, আপনি ভাবিকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমরা দেখেছি, বলেছেন যে তার সঙ্গে আপনি মিথ্যা বলেন, যদিও তিনি বলেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে সম্পর্কে জানবো খুব ছোট করে, তারপর আমরা বিদায় নেব।
সংসারের আগে বলি একটা, সেটা হলো যে আমার একটা, আমি একটা নির্দেশনা দিচ্ছি ঢাকা থিয়েটার থেকে টেলিভিশনে, এই মঞ্চনাটক মঞ্চনাটক মঞ্চনাটক। তো এটার নাম হচ্ছে রংমহাল। এটা আমরা ডিসেম্বরের ষোলো তারিখ অথবা ছাব্বিশ তারিখের দিকে আমরা মঞ্চায়ন করবো। আমরা পত্রিকা টত্রিকা যেভাবে প্রচার করার করব। লেখক হচ্ছে রুবায়াত আহমেদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ড্রামাটিক্সের শিক্ষক, আর আমি ফারুক আহমেদ। আমি ঢাকা থিয়েটার বিয়াল্লিশ বছর আছি, বিয়াল্লিশ বছর পরে আমি ডিরেকশন নির্দেশনা দেওয়ার সুযোগ পেয়েছি।
বাহ,
GTV র দর্শকদেরকেও বলবো আর আপনাদের সবাইকে বলবো যে আমার নাটকটা দেখতে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি নাটকটা মঞ্চায়ন করতে পারি খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। কি পারিবারিক কথা, আমার একটা একজন মেয়ে, একজন স্ত্রী, আমরা তিন ভাই এক বোন, বাবা মা ইন্তেকাল করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি থাকি নিউজ কার্টেনে আমার ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি মানে আমরা তিনজনই। মেয়ে আর্কিটেক্ট, নর্থ সাউথ থেকে বের হয়েছে, ও একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছে।
আচ্ছা,
আর স্ত্রী অভিনয় করে, আমার এই রংমহাল যে নাটকটা, এটাতে সে অভিনয় করছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ ফারুক ভাই, অনেক কথা বলার ছিল, বিশেষ করে আপনার পরিচালনার জায়গাটায় স্পর্শ করা হয়নি, ডিগবাজি যে টেলিভিশন নাটকের কথা বলছি, কিন্তু অন্য কোনো দিন হয়তো আমরা কথা বলবো।
হুম হুম
আপনি ভালো থাকবেন, আপনার সঙ্গে আরও একবার দেখা হবে, তিক্ত মিষ্ট সব ধরনের কথা হবে।
হ্যাঁ
আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ, শুভকামনা আপনাদের জন্য, সবাই ভালো থাকবেন। GTV র যারা আমাকে ডেকেছেন তাদের কাছে আমার ভালোবাসা, শ্রদ্ধা, এবং GTV র যারা দর্শক আছেন তারা GTV দেখবেন, এবং সর্বশেষ কথা হইলে দেশকে ভালোবাসবেন।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম অভিনেতা এবং লেখক ফারুক আহমেদের সঙ্গে। তিনি বলছিলেন তার জীবনের কথা, তিনি বলছিলেন তার অভিনয়ের কথা। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নিব অতিথিকে বই উপহার দেওয়ার মধ্য দিয়ে। দর্শক, এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আল্লাহ হাফেজ।